কোনো এক গভীর রাতে শুয়ে শুয়ে ভাবতেছিলাম কি করা যায়, তখনই মনে পড়ে গেল স্কোয়াড টুর্নামেন্ট তো অনেক খেললাম, আজকে সোলো টুর্নামেন্ট খেলা যাক। তো গাইস চলো আজকে তোমাদেরকে দেখাই আমি সোলো টুর্নামেন্ট খেলা লাভ করি নাকি লস করি। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সকলেই অনেক বেশি ভালো আছো। তো গাইস অনেক স্কোয়াড টুর্নামেন্ট খেলছি, পেড টুর্নামেন্ট খেলছি। আজকে গাইস একটা সোলো টুর্নামেন্ট খেলবো, আজকে একটা না অনেকগুলো সোলো টুর্নামেন্ট খেলবো। তো ওইখান থেকে তোমাদের সাথে শেয়ার করবো আমি সোলো টুর্নামেন্টে কীরকম কী করতে পারি। তো এখানে আমি একটা সোলো টুর্নামেন্ট রেজিস্ট্রেশন করি, আর এখানে আমি রুমের ভিতরে চলে আসার পর সব কিছু ঠিক থাকার কারণে ম্যাচ স্টার্ট করে দেয়। আর এখানে কিন্তু গাইস আমি ডিরেক্ট প্লেনে চলে আসি, তো তোমরা কিন্তু দেখতেই পারতাছো। তো চলো আজকে তোমাদের দেখে আমি কীভাবে খেলি। তো এখানে কিন্তু গাইস আমরা রিভার সাইডে নামি, এখানে নাইমা মোটামুটি লুট করি। আর গাইস এই ম্যাচের এন্ট্রি ফি ছিল 30 টাকা, পার কিল ছিল 15 টাকা, আর হচ্ছে গিয়ে টপ 5 পর্যন্ত এক্সট্রা একটা প্রাইস আসে। তো এখানে গাইস আমি রিভার সাইডে নাইমা লুট মুট করে এখানে আমি মিলের সাইডে চলে আসি এখানে। আর গাইস সোলো টুর্নামেন্টে যে কী পরিমাণ এসপি কাটে তোমরা আজকে আমার এই ভিডিওটা দেখলে বুঝে যাবা। তো আর যারা যারা ভিডিওতে লাইক করে অবশ্যই লাইক করে দিবা, আর গাইস চ্যানেল নতুন হলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর গাইস আমি একটু পুশ দিয়ে খেলার ট্রাই করতেছিলাম, কারণ হচ্ছে গাইস এখানে হচ্ছে 30 টাকা এন্ট্রি ফি ম্যাচ, সবাই মোটামুটি পুশ করবে। তো এখানে আমি অনেকক্ষণ পর একটা এনিমি দেখা পাই, আর এখানে এনিমিটার আমি প্রথমে ফায়ার দিই না। আর গাইস সোলো টুর্নামেন্টের প্লেয়ার কিন্তু অনেক হার্ড, আর একবার বলে রাখি। তো এখানে কিন্তু এনিমিটার পজিশন বইছে, যখন এনিমি লুট করতেছিল তখন গাইস এখানে কিন্তু এনিমিরা ইজিলি আমি ওয়াইপ আউট করে ফেলি। আর এর সঙ্গে সঙ্গে কিন্তু গাইস আমার 15 টাকা উঠে যায়, মানে আমার এনটিভি উঠতে গেলে আর একটা কিল করলে আমার এনটিভি কিন্তু গাইস এখানে চলে আসবো। তো এখানে গাইস তারপর ভিডিওটা স্পিড মোশন করে দিই, স্পিড মোশন করে সামনের দিক যাইতে না যাইতে আর একটা প্লেয়ারের সাথে দেখা হয়। এখানে ডাইন সাইড থেকে আরেকটা প্লেয়ার জন্য যাইতেছিল, আর এখানে এসিটিতে ভাই যে পরিমাণ রিকয়েল মারে এর জন্য গাইস এই প্লেয়ারটা মারতেই পারলাম না, একটা শট শুধু লাগে। তো যাই হোক গাইস এখানে কিন্তু এনিমিটা ওর মতো জুনে চলে যায়। তারপর গাইস এখানে আমি পকেট বেডিং ওপেন করে সুপার ইনহেলার টেন ইনহেলার নিয়ে রাখি। আর গাইস এখন পর্যন্ত কিন্তু গাইস 15টা প্লেয়ার অ্যালাইভ। তো এখানে কিন্তু জোন কিন্তু মোটামুটি ভালোই বড় দেখতে আসো। আর এখানে দেখো আমার স্পিডটা কী পরিমাণ কাটা কাটতেছিল। এখানে কিন্তু গাইস আমি কোনো রকম জোনে ঢুকে যাই। এখানে আমার কাছে 5টা ওয়াল ছিল, এখানে কিন্তু গাইস ওয়ালগুলো না মারলে কিন্তু আমি জোনে ঢোকাটা আমার কাছে একদম পসিবল হতো না। এখানে কিন্তু গাইস কোনো রকম আমি 50 হেলথ নিয়ে জোনে চলে আসি। আর এখানে আসার পর একটা সুয়া মেডিকেট করে ফেলি। আর তোমরা তো দেখতেই পারলা ভাই কী পরিমাণ এসপি কাটে, এর জন্য হচ্ছে গিয়ে কোনো প্লেয়ার জোনের বাইরে থাকে না। এটা হচ্ছে এসপি যেন একটু বেশি গাড়ি এরকম করে রাখে কাস্টমের ভিতরে। যাই হোক গাইস এটা বড় কথা না, বড় কথা হচ্ছে গাইস এখন আমরা দেখি কি করতে পারি। এখানে কিন্তু গাইস আমরা ক্যাম্পিং করতেছিলাম, এখানে একটা প্লেয়ারে ড্যামেজ করতেছিলাম। এখানে বিমা শক্তির নিচের সাইডের ভিতরে ছিল দুইটা প্লেয়ার, ওরা ফাইট করতেছিল। আর এখানে গাইস লোকেশন, মানে লোকেশন বলতে ওরা ফোনে খেলে, অনেকেই কলে খেলে, মানে ওরা নিজেরা কোনো ফাইট করে না, এনিমিদেরকে ওরা হচ্ছে গিয়া এনিমিদের উপর দুইটা মেয়ে তিনটে মিলে মারে। এখানে এনিমি ফাইট করতেছিল আর এখানে রিকল দিতেছিল সিটিতে প্রচুর। তো এখানে একটা শট দিতে একটা প্লেয়ার মরে যায়। আর এখানে কিন্তু গাইস অলরেডি আমার দুইটা কিল হয়ে যায়। তো গাইস এখানে কিন্তু আমাদের এনটিপি অলরেডি উইটে গেছে। তো এখন আমরা যে কিলগুলো প্লাস পজিশনটা পাবো এটা হচ্ছে গাইস আমাদের প্রফিট থাকবে। তো চলো দেখা যাক আমরা কি করতে পারি। তো গাইস এখানে কিন্তু গাইস আমি যদি দেখি এখানে আমরা এখনও টপ 5 গাইস, এখানে কিন্তু অলরেডি আমার 40 টাকার মতো হয়ে গেছে, টপ 5-এ 40 টাকা। তো যাই হোক এখানে কিন্তু গাইস সামনে একটা প্লেয়ার ছিল, ওরা কিন্তু গাইস এখানে দুইটা শট লাগাই দিই, কিন্তু গাইস লাস্টের শটটাই লাগে না। তো যাই হোক গাইস এখানে তোমরা দেখো কি হয়। এখানে কিন্তু গাইস আমি ওয়াল মাইরের সামনের দিকে চলে আসছি। আর এখানে এখন পর্যন্ত 4টা প্লেয়ার লাইফ আছে।
তো এখানে দুইটা প্লেয়ার ছিল ডাইন সাইডে, একটা ছিল বাম সাইডে। তো এখানে কিন্তু আমি ডাইন সাইডে কভার চলে আসি, আর জুনও কিন্তু গাইস প্রচুর শিখ দিতেছিল। এখানে কিন্তু জুনে প্রচুর স্পিকারে প্রচুর, আর এসিটিতে কিন্তু গাইস আমি ভালো ড্যামেজ দিতেছে। আমি হচ্ছে গিয়ে মারও ইউজ করতেছি, এর জন্য আরও বেশি ড্যামেজ দিতেছে। এখানে আমি জুনে যাওয়ার ট্রাই করতেছিলাম ডাইন সাইড থেকে, ডাইন সাইডের উপরে দুইটা ছিল, বাম সাইডে একটা ছিল। এখানে আমার কি যেন একটু ড্যামেজ করে দেয়। আর এখানে আমি চারটা প্লেয়ার, তিনটে প্লেয়ারের মাঝখানে চলে আসি। এখানে উপরে দুইটা প্লেয়ার এক সাইডে ছিল, কিন্তু ওরা গাইস কোনো রকম নিজেরা ফাইট করতেছিল না, কেন যায় না। এখানে ডাইন সাইডে দুইটা প্লেয়ার একবারে একসাথে ছিল, কিন্তু ওরা কোনো রকম ফাইট করতেছিল না, শুধু আমারে মারতেছিল গ্লোমেন্টার এটা সেইটা। এখানে গাইস তিনটে প্লেয়ারের প্রেশার আমার উপর পড়ার কারণে এখানে আমার ওয়াল এইটা ছিল আমার লাস্ট ওয়াল, এটা ওয়ালটা শেষ হয়ে যায়। এখানে মেডিকেট করতেছিলাম, আমার ওয়াল শেষ হয়ে যায়। এখানে আমার ইজিলি এনিমি ওয়াইপ আউট করে ফেলে। আর তার সাথে সাথে কিন্তু গাইস এই ম্যাচে আমরা 50 টাকার মতো প্রফিট করে ফেলি, মোট 80 টাকা, 30 টাকা হচ্ছে এনটিপি। তারপর গাইস অন্য একটা ম্যাচের ভিতর চলে আসি। আর গাইস এই ম্যাচের এনটিপি ছিল 20 টাকা, পার কিলো ছিল 10 টাকা করে। তো যাই হোক গাইস এখানে আমার সাথে দুইটা প্লেয়ার নামে, একটা সাইডে ডান সাইডে, একটা নামে বাম সাইডে। তো এখানে গাইস আমার সামনে একটা ছিল এই গ্যারেজের ভিতরে, এখানে কিন্তু গাইস আমি লুট করতেছিলাম, আর এখানে আমি একটা ট্রোগন পেয়ে যাই। তো এখানে কিন্তু গাইস এনিমির পাওয়ার সাউন্ড আমি পাইতেছিলাম, মানে এনিমি বাইরে সাইড থেকে ভিতরে সাইডে আসতেছিল। তো যাই হোক গাইস দেখা যাক আমরা কি করতে পারি। আর এখন পর্যন্ত কিন্তু গাইস 42টা প্লেয়ার অ্যালাইভ। তো গাইস এখানে কিন্তু গাইস আমার মনে হয় নেট সমস্যা ছিল, এর জন্য বসেছিলাম। যাই হোক এখানে কিন্তু গাইস আমি চিপার ভিতরে এসে বসে থাকি, আর এখানে এনিমি কিন্তু পুরো রাশ করে দেয়, এনিমি আমার পার সাউন্ড পাইছে। তো এখানে কিন্তু গাইস এনিমিরে অনেক কষ্ট করে যাতা যাতা মারছি, কিন্তু মরে না। তারপর গাইস এখান থেকে এক্সএমএর থেকে কিছু ড্যামেজ করার সাথে সাথে কিন্তু গাইস আমার ফার্স্ট কিল হয়ে যায়। এখানে কিন্তু গাইস আমরা আর একটা কিল করতে পারলে কিন্তু আমার এনটিভিটা উঠে যাবো, তারপর যেগুলো হইব ওইগুলো হচ্ছে গাইস প্রফিট। তো যাই হোক গাইস এখানে কিন্তু গাইস আমি আইসে কিছুক্ষণ ক্যাম্পিং করতেছিলাম, তারপর আবার ভিডিওটা স্পিড মোশন করে চলে আসি। তো এখানে কিন্তু গাইস আরও একটা প্লেয়ারের পার সাউন্ড আমি পাইতেছিলাম। তো এখানে আসার পর দেখি এখানে একটা প্লেয়ার প্যাক করে বসে আছে, কিসের জন্য করছে আল্লাহ জানে। যাই হোক এখানে কিন্তু ও লাফালাফি করতেছিল, আর আমরা ওর প্যাক ভাঙ্গার ট্রাই করতেছিলাম। এখানে কিন্তু কিছুক্ষণ এক্সএমের থেকে গুলি করার পর এখানে ওর প্যাক ভাঙ্গে ফেলে, আর গাইস এনিমিটার নেট গেছে নাকি বট যায় না কিছু। তো এখানে কিন্তু গাইস এনিমিটা ইজিলি মারা দিই, আর এনিমিটার কোনো রেসপন্সই পাই না আমি। যাই হোক গাইস এরপর আমি আর কোনো কিল পাই না, তারপর অনেক সার্ভাইভ করে ভিডিও লাস্টে চলে আসি। আর এখানে কিন্তু গাইস এখন পর্যন্ত 9টা প্লেয়ার অ্যালাইভ। আর গাইস এখানে আর আগেও একটা টুর্নামেন্ট খেলছে, আমার এই ফাঁকা মাটির ভিতরে যে জুনটা কেন পড়ে এটি বুঝতেছিলাম না। এখানে ডাইন সাইড থেকে একটা আমার ফুল ড্যামেজ করে, আর নিচ থেকে আমার একটা থার্ড পার্টি করে মারা দেয়। এখানে একটা স্কেলার মারে, আমি পিছনের দিক যাইতে গেলেই আমার পিছন থেকে থার্ড পার্টি করে মারে, আর ডাইন সাইড থেকে তো স্কেলার মারে দিচ্ছে। যাই হোক গাইস এখানে কিন্তু আমরা মোটামুটি খেললাম। তো গাইস এখানে আমার এনটিপি ম্যাচের হয়ে গেছে, আর গাইস আমার কিন্তু 50 টাকা প্রফিট। তো গাইস তোমরা যদি চাও আমি 24 ঘন্টা সোলো টুর্নামেন্ট খেলে তোমাদের দেখাই আমি কয় টাকা প্রফিট করতে পারি, তাহলে অবশ্যই কমেন্টে বলে দিবা। আর গাইস আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।